মিডিয়াতে যা হয়েছে আমি তো বর্ণনাতে যেতে চাই না কারণ তার বর্ণনা কখনোই আমি স্বাভাবিকভাবে না বলতে পারবো না আমি ভাবতে পারি তো আমাদের এখানে যে ব্যাপারটা হয়েছে যে আমরা তার তাদের সঙ্গে একতা প্রকাশ করার জন্য এখানে এসছি দ্বিতীয়ত আমরা চাই আমাদের দেশে বিগত কয়েক বছরের যত রকমের রেপ কেস ফাইল হয়েছে যেগুলোর বিচার হয়েছে বা হয় নাই এগুলা যাতে বিচার হয় এবং দেখেন ইন্ডিয়ার মতো একটা দেশে একটা রেপ কেস নিয়ে ডাক্তারদের থেকে শুরু হলো আন্দোলন এটা এখন সব ক্ষেত্রে সবার আন্দোলন আমার দেশে একটা মেয়ের রেপ হলে একটা মেয়ে ধর্ষণের শিকার হলে আপনারা বলতে পারবেন কয়জন মামলা করতে যায় বা মামলা করতে গিয়ে আসলে কি হয় কারণ দেখেন আমরাই আমি যদি বলি যে আমরাই আমাদের সোসাইটিতে এইটা একটা প্রবলেম যে একটা মেয়ে মামলা করবে মেয়ের রায় হোক আর না হোক মেয়েটা আজীবনের জন্য সে ষোট চোদ্দ গোষ্ঠী কিনে সবাই গালি দেওয়া শুরু করে ঠিক আছে তো আমাদের দেশের ব্যাপারগুলো হচ্ছে এরকম কিন্তু দেখেন আপনি কি বলতে পারবেন আপনার ঘরে যে বাচ্চা আছে ওই বাচ্চা টোয়েন্টি ফোর সেফ থাকে কিনা আমরা তো আর প্রাণী বলতে শুধু ঘরে বসে থাকার মতন আমাদের তো বের হইতে হয় আমাদের রাস্তায় বের হইতে আমাদের বাসে উঠতে হয় স্কুল কলেজ যেতে হয় ঠিক আছে কাজের জায়গায় যেতে হয় এমন কোনো জায়গা কি আছে আপনি আপনি এখানে যতগুলো মেয়ে আছে আপনি জিজ্ঞেস করুন প্রতিদিন দশটা কাজের জন্য বের হইলো একটা না একটা জায়গা থেকে সে হেরাজার শিকার হচ্ছে কিনা গত পাঁচ বছরে বাংলাদেশে আমি দেখলাম লিখিত ফাইল করা হয়েছে রেপকেসের জন্য প্রায় সাতাশ হাজার পাঁচশো উনসত্তর জাস্ট লাস্ট ফাইভ ইয়ার্স এই বছরের শুরুতেই প্রথম তিন মাসে রেপ কেসের সংখ্যা ছিল একশো মানে যেগুলোই মামলা ফাইল করা হয়েছে তো আপনি বুঝেন যে মামলায় ফাইল করতে চাই দশটা মেয়ে রেপ হলে একটা ফ্যামিলি বাকি নয়টা ফ্যামিলি আর চাই না যে ওরা আসুক সামনে সমাজ ওদেরকে চিনুক কারণ আমাদের দেশে রেপ হলে কী হয় রেপিসকে কেউ খুঁজে না ওই মেয়েটার মুখের উপরে এরকম সব ক্যামেরাগুলো ওই মেয়েগুলোর মুখের উপর ওই মেয়েগুলোর ফ্যামিলিতে ফ্যামিলির উপরে চলে যায় একবারও কিন্তু আসে না যে এটা রেপিস্ট বা যে রেপিসকে ধরছে আমি এমনও দেখছি কোনো আর লাস্টই তো বোধহয় হয় যে কাটা বনে কলা বাগানে কোনো একটা রেপ কেসে যে একটা ছেলেকে ধরলো ওর ফেসটা ব্লার করে দেওয়া ঠিক আছে এখানে রেপিস্টের ফেস ব্লার কিন্তু যে মেয়ে ভিক্টিম যে মেয়ে এই অবস্থা যে মেয়েকে রেপ করতেছে ওই মেয়ের ওই মেয়ের কাছে আপনাদের মতো এরকম বহু সাংবাদিক গিয়ে তাদের মুখের উপরে ক্যামেরাকে ধরে ঠিক আছে তো এতেই করে যেটা হচ্ছে যে আমাদের দেশে যত রকমের শুধু রেপ কেস না আপনি যদি উইমেন ভায়োলেন্স দেখেন এটাও দেখবেন প্রায় ষাট হাজার কেস হয়েছে লাস্ট পাঁচ বছরে আমাদের দেশে ঠিক আছে যে একটা মেয়ে মায়ের বলতে পারতেছে না আমরা এই সমাজ ব্যবস্থা চাই না যে আন্দোলন গেল সেখানেও কি মেয়েদের ভূমিকা কম কেউ বলতে পারবেন দেখেন যে আন্দোলন গেল আমরা যে আন্দোলন করলাম যে আন্দোলন শুরু ছিল কোটা নিয়ে শেষ হইল গণতান্ত্রিক অভ্যুত্থান নিয়ে আপনারা কি বলতে পারবেন ওখানে মেয়েদের প্রেজেন্টে কোথাও ওদের কম ছিল মেয়ে মানুষের প্রেজেন্স কোথাও একটা একটা রাস্তা একটা মেয়ে ছিল বলে একটা ছেলে ছিল এরকম বলতে পারবেন না কিন্তু সেই জিনিস শেষ আমরা সেটার জয় হয়ে এখন দেশ সংস্কারের কাজে আসি মেয়েগুলো এখন এই মুহূর্তে বের ওরা যাতে একটু চলতে পারে ওরা যাতে একটু সাবধানে ওদের ওদের যাতে প্রোটেকশন বলে কিছু একটা থাকে এইটা কেন একটা সমাজ ব্যবস্থা হবে সুতরাং আমরা চাই দেশ সংস্কারের পাশাপাশি এই ব্যাপারগুলোর সংস্কার হোক প্রত্যেকটা মেয়ে তার মতো করে চলতে পারুক প্রত্যেকটা মেয়ে মাইট খাইছে সেখানে কথা বলতে পারুক প্রত্যেকটা মেয়ে অ্যাবিউজ হয়েছে সেখানে কথা বলতে পারুক আমি বলবো আপনি যদি বিশ্বাস করবেন কিনা যায় না একটা ফোর পাঁচ বছর ছয় বছরের একটা বাচ্চাকে যদি জিজ্ঞেস করেন ও কিন্তু জানে না হোয়াট ইজ রে হোয়াট ইজ ব্যাড কিন্তু তার যে হচ্ছে না আমার যে হয় না আমি যে কাছে নিয়ে বড় হই নাই আমিও বলতে পারবো না ঠিক আছে হয়তো আমার ফ্যামিলি জানে না হয়তো আমার চারপাশ জানে না কিন্তু আমি এরকম এক শিকার হইনি আমার মনে হয় কিন্তু প্রত্যেকটা মেয়েকে জিজ্ঞেস করে না ওরা সামাও সামাও এটা হইছে তো আমরা চাই যে সংস্কারের সাথে সাথে এই ব্যাপারটা হোক ইন্ডিয়ার একটা বিচার হোক কারণ আপনারা দেখছেন কি মানে এইরকম নৃশংসতা কোনো মানুষের দ্বারা সম্ভব এটা আমার মনে হয় না